বিরতির পর স্বাগত। রাজ্যব্যাপী ফুটবল মরশুম শুরু হয়েছে, ঠিক তেমনি করবুকেও দীর্ঘদিন যাবৎ একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, ব্রু চ্যালেঞ্জার কাপ ফুটবল টুর্নামেন্ট, যে খেলার ফাইনাল ম্যাচ ছিল গতকালই। সেই ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় মতরায় পাড়া এবং করবুক পাঞ্জাহাম স্কুল মাঠে হয় এই টুর্নামেন্ট। ব্রু সংসানাই মথহর উদ্যোগেই এই খেলার আয়োজন করা হয়েছে। সে বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
Motoraipara versus Nabodoipara. Tawa naithoke begi area o corner kick koremo tongo aro kick kau ha again corner Nabodoipara treke corner bai pinaka naira brang chance tuma khe meno soro kya kya lole bai miya
এলাকাবাসী।
naithoke begi area o goal ko pinaka ball head kere clear kere Nabodoipara ni yago ball debro bai kaure ha again ball kaure ha corner player খুব।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। জমজমাট ফাইনাল ম্যাচ হয় এবং ব্রু চ্যালেঞ্জার কাপ ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় মতরায় পাড়া। দীর্ঘদিন যাবৎ সেই খেলা চলছিল। গতকাল এই খেলার ফাইনাল ম্যাচে প্রচুর পরিমাণে যারা ক্রিকেট দুঃখিত ফুটবল খেলায় উৎসাহী রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত হয়েছেন এবং সেই খেলার উপভোগ করেছেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।